বাংলা পক্ষর ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। কোনো ভালো খবর নয়, বাঙালিকে একটা খুব বাজে ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা বলবার জন্য আজকের এই ফেসবুক লাইভ। পানাগড় দিয়ে যখন হাইওয়ে দিয়ে NH2 দিয়ে একটি গাড়ি, যে গাড়িতে ছিল হুগলির চন্দননগরের এক তরুণী, নামটা বলতে বাধা আছে, আইনি বাধা আছে কিনা জানি না, কিন্তু নামটা সব মিডিয়ায় দেখলাম তাই আমিও বলছি, আমি আইনটা জানি না। সুতন্দ্রা চট্টোপাধ্যায়, হুগলির চন্দননগরের মেয়ে, সে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে, একটা ইভেন্টের কাজে তার গাড়ি, সঙ্গে আরো দুজন কর্মী ছিল, সহকর্মী এবং ড্রাইভার। তারা একটা পেট্রোল পাম্পে পেট্রোল নেয়, তারপরে ওখান থেকেই ধাওয়া করতে শুরু করে পাঁচজন গুটকা জন্তু জানোয়ার ক্রিমিনাল হিন্দিভাষী বহিরাগত বাবলু যাদবের নামে দুর্গাপুর আরটিওতে সেই গাড়ি রেজিস্টার্ড। ধাওয়া করতে শুরু করে, অঙ্গভঙ্গি করতে শুরু করে মেয়েটাকে দেখে। বাঙালি নারীকে দেখলে ওদের জিভ দিয়ে লালা ঝরে, সঞ্জয় রায় হয়ে যায় প্রত্যেকে। ওদের বহিরাগতদের সকলের মধ্যে সঞ্জয় রায় বাস করে, এক একটা সঞ্জয় রায়। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তখন ওরা ভয় পেয়ে যায়, গাড়ি জোরে চালাতে শুরু করে, এরাও ক্রমাগত ধাওয়া করতে থাকে, বারবার ধাক্কা দেয় বলে অভিযোগ। আমি ঘটনাস্থলে ছিলাম না, যারা সহকর্মী যারা আহত হয়েছেন, ওই তরুণী মারা গেছেন, মর্মান্তিক ঘটনা। যারা সহকর্মী ছিলেন তাদের বয়ান অনুযায়ী ওই অভিযুক্তরা হিন্দিতে কথা বলছিল। হ্যাঁ, কোন ভাষায়? হিন্দি ভাষায় কথা বলছিল। তারপর কি হলো? তখন এরা গাড়িটা সার্ভিস রোডে ঢুকিয়ে দেয়, কারণ সামনে গাড়ি ঘিরে দিয়েছিল বলে। গাড়িটা উল্টে যায়, তারপরে ওখানেই তরুণী মারা যায়। বাংলার বুকে বাঙালি নারী দেখলেই ধর্ষণ করব, খুন করব, এরকম প্রবৃত্তি এই সঞ্জয় রায় এবং তার দেশওয়ালি ভাইদের জেগে ওঠে। এই জন্তুগুলো বাংলায় বাড়ছে, দুর্গাপুরে বাড়ছে, পানাগড়ে বাড়ছে, আসানসোলে বাড়ছে, হাওড়ায় বাড়ছে, কলকাতায় বাড়ছে, ব্যারাকপুরে বাড়ছে, নিউ টাউনে বাড়ছে, শিলিগুড়িতে বাড়ছে, মালদায় বাড়ছে, হলদিয়ায় বাড়ছে, হিন্দ মোটরে বাড়ছে, দমদমে বাড়ছে, কল্যাণীতে বাড়ছে, বাংলার সর্বত্র ওরা বাড়ছে। এই জন্তুদের থেকে বাংলাকে রক্ষা করতে হবে। বাঙালি নারীরা সচেতন হও, বাঙালি নারী পুরুষ নির্বিশেষে সকলকে প্রতিরোধ করতে হবে। আমাদের বাঙালি দিদির প্রাণ ঝরে গেল, ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসার কাজে যাচ্ছিল, এই গুটকা জন্তুদের লালসার পরোক্ষ শিকার হলো, কারণ গাড়িটা উল্টে গেল, ধাওয়া করেছিল বলে বাঁচতে গিয়ে অপহরণের চেষ্টা করছিল, হয়তো বাঘে পেলে ধর্ষণও করত, সবই অভিযোগ। পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে, কারণ পুলিশের কি দায় পড়েছে বাবলু যাদবদের, এই গুটকা জন্তুদের বাঁচানোর? হ্যাঁ, পুলিশের কি দায় পড়েছে? প্রত্যক্ষদর্শী যারা বেঁচে যাওয়া সহকর্মী, তাদের সঙ্গে পুলিশের বয়ান কেন মিলছে না? আমরা চাই ফাঁসি চাই এদের, প্রথম গ্রেপ্তার তারপর ফাঁসি। যৌন লালসার শিকারই তো বলা যায় এটাকে। এই পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে বাংলা পক্ষ দুদিন আগে গেছিলাম, লাইভ করে দেখিয়েছি। শিল্প হচ্ছে পানাগড় কাঁকসা এই অঞ্চলে, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রচুর প্রচুর শিল্প, ম্যাটিক্সের সার কারখানা, নবকো বিশাল সিমেন্ট ফ্যাক্টরি, গেনওয়েলের ইঞ্জিনিয়ারিং এর heavy machinery factory, Ashirbad pipes, Dhansiri polymers, German একটা কেমিক্যাল বড় কোম্পানি, প্রত্যেকের ফ্যাক্টরি ওখানে হচ্ছে। আর আমরা দেখলাম স্থানীয় লোকেদের কাজ নেই। আমরা দেখলাম স্থানীয় লোকেদেরকে নেয় না, বাংলার আধার কার্ড থাকলে নেয় না। আমাদের লাইভে পরিষ্কার করে স্থানীয় বাঙালি ভূমিপুত্ররা অভিযোগ করেছে, সেখানে লিট্টি শেখা হচ্ছে, হিন্দিতে মানি অর্ডারের বিজ্ঞাপন। এই এলাকায় কি হবে? এই বাবলু যাদবরা বাড়বে, গুটকা জন্তুরা বাড়বে, যেখানেই ওরা বাড়ে বিহার ইউপি স্টাইলে ক্রাইম বাড়ে। মেয়েদেরকে ধাওয়া, অপহরণ, খুন, ধর্ষণ, প্রকাশ্যে গুলি, চুরি, ডাকাতি, স্বাভাবিক। ওরা বাড়লে ক্রাইম বাড়বে, বাঙালি মেয়েরা আনসেফ থাকবে। সেটাই তো বারবার হচ্ছে। আমরা কবে সচেতন হব? আমার হাতে এই মাসেরই কয়েকটা খবরের কাগজের কাটা উঠেছে, এই মাসের, পুরনো নয়, এই মাসের কয়েকটা আছে। এরকম লক্ষ লক্ষ উদাহরণ আছে, কয়েকটা আছে।
ভবানীপুরে জোড়া খুন, বারবার হুলিয়া বদলে আজও পুলিশকে ধোঁকা দিয়ে চলেছে দীপেশ। এই দীপেশ হচ্ছে বিহারের বাসিন্দা। নিউ টাউনে অনলাইন গেমিং এর নামে প্রতারণা চক্র, গ্রেপ্তার 10, সব বহিরাগত। শিলিগুড়িতে ডাকাতির ছক, গ্রেপ্তার বিহারের 2 দুষ্কৃতী। বিহার থেকে আগ্নেয়াস্ত্র এনে বিক্রি, ধৃত বিহারের তরুণ। বিহার থেকে আগ্নেয়াস্ত্র এনে বিক্রি, বিহার থেকে ঢুকছে আর্মস। দুদিনে 6টি আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার, মানে উদ্ধার সহ 6 জন ধৃত। শিলিগুড়িতে গ্রেপ্তার মধ্যপ্রদেশের মোবাইল চোর গ্যাংয়ের 5 মহিলা। মাদক খাইয়ে গণধর্ষণ কাণ্ডে 4 যুবক পলাতক। শোরগোল আসানসোলে, মেয়েটাকে প্রেম করা ছক করেছে প্রেমিক, গুটকা প্রেমিক, ওরা কোনো প্রেমিক হয় না। 4 বন্ধু মিলে নিয়ে গেছে বিহারীনাথ পাহাড়ে, সেখানে মাদক মানে নেশার ড্রিঙ্কসে মাদক মিশিয়ে, ঘুমানোর ওষুধ মিশিয়ে 4 জন মিলে বারনোয়াল নাম, বার্নপুরে ঘর, একটা রাই, একটা বিন্দ যাদব আর একটা বার্নওয়াল, 4 জন মিলে মেয়েটাকে রেপ করে, গণধর্ষণ করে। প্রেমিক, মহান প্রেমিক। বাঙালি মেয়েরা কেউ কেউ এদের সঙ্গে প্রেম করে, রেল লাইনে হাগা জন্তু। বাঙালি মেয়েদের ঘর, বিহারে একটা বউ, এখানে একটা বউ, শরীর ভোগ করবো, বাঙালি মেয়েকে খুন করবো, রেপ করবো, তাদের সঙ্গে কিছু বাঙালি মেয়ে এই রেল লাইনে হাগা, মুখে গুটকা থুতু, গুটকা হতে তাদের সঙ্গে প্রেম করতে ভালোবাসে। প্রেমের কোনো জাত হয় না, প্রেমের কোনো জাতি হয় না। কি পরিণতি হচ্ছে দেখে নাও, এ কদিনের খবর। বাংলায় ওদের শতাংশ 10, তাতেই এই অবস্থা। পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে ওদের সংখ্যা বেড়েছে, আর সেই জন্য ওদের এখন এই অবস্থাগুলো আরো বাড়বে, সতর্ক হও। উত্তরপ্রদেশে আর্মস র্যাকেটের 3 দুষ্কৃতী ধৃত, বড়বাজার। কালীঘাটে তরুণীকে ধর্ষণ, লুটের অভিযোগে ধৃত ভিন রাজ্যের যুবক। ধর্ষণ এবং লুট, এখানেও ওই গুটখা। তরুণীর সঙ্গে প্রথম প্রেমের অভিনয়, প্রেম নয়, হাতানোর অভিনয়, সম্পত্তি হাতানো, মেয়ে হাতানো, খুন, ধর্ষণ, শরীর ভোগ। আর কেউ কেউ ভাবে যে আহা গুটকারা কত ভালো, রেল লাইনে হাগে, গায়ে গুয়ের গন্ধ, মুখে গুটকা থুতু, ভাবো, মাত্র কদিনে কয়েকটা মাত্র খবরের কাগজে কাট আউট দেখালাম, উদাহরণ, এগুলো উদাহরণ। মণিমাণিক্য যে আমাদের অনেক সম্পদ আছে, যারা বিহার ইউপি থেকে এসে মণিমাণিক্য আছে, তার কয়েকটা উদাহরণ দেখালাম। কদিন আগে, কয়েক মাস আগেই হাওড়ার জেনারেল হসপিটালে, জেলা হসপিটালে একটা মেয়েকে, নাবালিকা সিটি স্ক্যান করতে ঢুকেছে, সেই মেশিনের মধ্যে ধর্ষণ করার চেষ্টা করেছে আমান রাজ, হসপিটালের কর্মী আমান রাজ, সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, বুঝেছ? এক ঘন্টায় দুটি ছিনতাই, বাইক সহ বিহারের ধৃত দুই, ধৃত বিহারের দুই, অস্ত্র উদ্ধারের স্পেশাল ড্রাইভ, একের পর এক শুট আউট। বোঝো কত ঘটনা তোমার চারপাশে ঘটে চলেছে। আমি যেগুলো বলছি ভাটপাড়ার বাঙালি বোঝে, ঠিক বলছি, টিটাগড়ের বাঙালি বোঝে, সালকিয়ার বাঙালি বোঝে, মেটিয়াবুরুজের বাঙালি বোঝে, পার্ক সার্কাসের বাঙালি বোঝে, হিন্দ মোটরের বাঙালি বোঝে, তেলিনিপাড়ার বাঙালি বোঝে, ব্যান্ডেলের বাঙালি বোঝে, রানীগঞ্জের বাঙালি বোঝে, কুলটি বারাবনির বাঙালি বোঝে, পানাগড়ের বাঙালি বোঝে, খড়গপুরের বাঙালি বোঝে, মালদার বাঙালি বোঝে, শিলিগুড়ির বাঙালি বোঝে, জলপাইগুড়ির বাঙালি বোঝে, বাগডোগরার বাঙালি বোঝে, সল্টলেকের বাঙালি বোঝে, বড় বাজারে দু একজন যারা কাজ করতে যায় তারা বোঝে আমাদের সামনে কি কি ঘটে চলেছে। বাঙালি আমাদের দিদি চন্দননগরের ইভেন্ট ম্যানেজমেন্টের সংস্থার মালিক, ব্যবসার কাজে যাচ্ছিল, ইভেন্টের কাজে, তাকে লালসার শিকার হতে হয়, ধাওয়া করে পাঁচজন হিন্দিভাষী মদ্যপ অবস্থায় ছিল একটা গাড়িতে, এদের থেকে বাঁচতে গাড়িটা পাল্টি খায়, আমাদের দিদি মারা যায়, সুতন্দ্রা চট্টোপাধ্যায়। প্রতিটা দোষীর, প্রতিটা ক্রিমিনাল জন্তু, গুটকা জন্তুর শাস্তি চাই, বাংলা পক্ষ এই দাবি করছে। বাংলা পক্ষ রাস্তায় নামবে, কোনো ধামাচাপা দেওয়া চলবে না। শাসক দল বা পুলিশ কেউ এই ঘটনা ধামাচাপা না দেয়। গুটকা জন্তুদের বাঁচানোর কিসের এত তাড়না পুলিশের? গুটকা জন্তুদের বাঁচানোর এত কি দায় দুর্গাপুর পুরসভার? হ্যাঁ, এগুলো ফলস, এগুলো ফলস। বাবলু যাদব, হ্যাঁ, তার নামে গাড়ি রেজিস্টার কেন? কে হয় বাবলু তোমার? কে হয়? হ্যাঁ, ডিসির কে হয়? মেয়রের না চেয়ারম্যানের কে হয়? হ্যাঁ, প্রতিটা শহরাঞ্চল, প্রতিটা শিল্পাঞ্চল, কাজ, চাকরি, ফুটপাত, ব্যবসা সব দখল করছে। রেপ, ডাকাতি, খুন, ব্যাংক ডাকাতি, ছিনতাই, চুরি সব ওরা করছে। সঞ্জয় রায় একটা, সঞ্জয় রায় একটা নয়, ওদের মধ্যে সঞ্জয় রায় বাস করে, ওদের মধ্যে সঞ্জয় রায় আছে, জন্তু আছে, জন্তু। এই জন্তুদের থেকে বাংলাকে বাঁচাতে হবে, এই ক্রিমিনালদের থেকে বাঙালিকে বাঁচাতে হবে, এই জঞ্জাল মুক্ত বাংলা করতে হবে, গুটকা মুক্ত বাংলা চাই। আর এই ৫ জন গুটকা জন্তুর ফাঁসি চাই। বাংলা পক্ষ প্রতিদিন বলছে, আজকে নয়, প্রতিদিন বলছে, ওদেরকে জামাই আদর করবেন, ওরা আপনার মেয়েকে রেপ করবে। সাবধান হন, সতর্ক থাকুন, বাড়ি ভাড়া দেবেন না, এলাকায় জমি বিক্রি করবেন না, নতুন এলাকা পাড়ার কাজে ঢুকলে বের করে দিন। বাংলাকে রক্ষা করতে হবে। চাকরি, কাজ, পুঁজি সব সঙ্গে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বাঙালি নারীরা যাতে নিরাপদে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। একের পর এক ঘটনা প্রতিদিন ঘটিয়ে চলেছে, প্রতিদিন ঘটিয়ে চলেছে। পানাগড়ে আমাদের দিদির যে মর্মান্তিক পরিণতি হয়েছে, আমাদের তিলোত্তমা বোনের যে পরিণতি হয়েছে, কালীঘাটের ওই বোনের যে পরিণতি হয়েছে, আসানসোলের ওই বোনের যে পরিণতি হয়েছে, কারণ না হয়, তাই জন্য আমাদের গর্জন করতে হবে, প্রতিরোধ করতে হবে, গুটকা মুক্ত বাংলা করতে হবে, গুটকা বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা করতে হবে, জঞ্জাল মুক্ত বাংলা করতে হবে। আসুন বাংলা পক্ষে যোগ দিন। আর পুলিশকে বলছি, এদের গ্রেপ্তার করুন, শাস্তি দিন। আর তৃণমূল যারা শাসক আছে ওখানে দুর্গাপুরে, খুনিদের লুকাবেন না। কে খুনি তোমার কে হয়? বাবলু যাদব তোমার কে হয়? দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই। ভিডিওটা সকলে শেয়ার করবেন এবং আশেপাশে নজর রাখুন, কোনো গুটকা জন্তু আপনার এলাকায় ঢুকে না পড়ে। প্রথমে ভালো বলবে বাবু বাবু বাবু, সকলের মধ্যে সঞ্জয় রায় আছে, মাথায় রাখবেন। যতই ভালো করে কথা বলুক, মাদার বেহেন বলবেই আর সঞ্জয় রায় হবেই। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, বাংলাকে নিরাপদ রাখুন, বাঙালির জন্য সুরক্ষিত রাখুন। জয় বাংলা।